স্বাগতম নতুন ভিডিওতে। আজকে যাচ্ছি Akilpur Sea Beach. চলুন যেতে যেতে কথা হোক। সকাল এগারোটায় বন্ধু হালিমকে কল দিয়ে বের হতে বললাম, একটু ফ্রি টাইম আছে, ঘুরে আসা যাক। তারপর যেই কথা সেই টান, ছুটলাম দুজন আকিলপুরে। মাঝে ভাটিয়ারি লালবেগে বন্ধু জাবেদের ডিপোতে নামলাম। হালিম ওর জন্যে খেজুরের গুড় নিয়েছিল, সেটা দেবার জন্যে, আর কিছুক্ষণ আড্ডাও হল। এরপর চলে আসলাম Akilpur Kumira বাজার থেকে একটু সামনে আসলেই Akilpur Sea Beach লেখা গেট দেখতে পাবেন। মেইন রোড থেকে সি বিচে যাওয়ার রাস্তা মোটামুটি ভালোই ভাঙ্গা। হালিম ভিডিও করছিল আর বলছিল কখন যেন মোবাইল পড়ে যায় হাত থেকে। পিচঢালা রাস্তা শেষে ইটের রাস্তা, আমরা চলেই এসেছি, সমুদ্র দেখা যাচ্ছে। প্রায় দুপুর হয়ে গিয়েছে, ট্যুরিস্ট তেমন নেই, আমরা ডান দিকে গিয়ে দাঁড়াবো। গিয়েই ছবি তোলা শুরু দুজনের, রোদ থাকাতে ভালোই গরম লাগছে। এরপর দোলনায় কিছুক্ষণ দোল খেলাম আর সমুদ্র দেখলাম। এখানেও নেভালের মতো ছোট পেঁয়াজুর প্লেট বিক্রি হয়, অনেক চেয়ার আছে ছাতা দেয়া। বেড়িবাঁধের পাশেই শিমের বাগান।
Akilpur sea beach অনেক বড়, কিছুদূর পরপর খাওয়ার দোকান আর তাদের নিজস্ব বসার ব্যবস্থা। এই শীতে খেজুর রস খাওয়া হয়নি এখনও। আমাদের ছোট্ট সফর এখানেই শেষ, এই পথে যাব Kumira ঘাট, দেখা হবে পরের ভিডিওতে।